बोले साधु जी साधु जी सन्यासी बाबा की सन्यासी बाबा की।
সীতারাম, সীতারাম, জয় হো, জয় হো। তো বন্ধুরা, এখন আমি বাগেশ্বর ধামে আছি, আর এখন প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। রাত্রি বারোটা থেকে আমি লাইনে দাঁড়িয়ে আছি।
নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো বন্ধুরা, আমি অলরেডি এখন কেশিয়াড়িতে চলে এসেছি। তো আপনাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে যে ভাইটা চোখে কম দেখে, তো সেই ভাইয়ের কাছে আমি যাব বলেছিলাম। তো আজকে আমি সময় করে ওই ভাইয়ের কাছে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন, এই দেখুন ভাইয়ের যে প্রতিবন্ধী যে সার্টিফিকেট হয়, তো সেই সার্টিফিকেটও আছে এনার কাছে। তো ইনি মোটামুটি বাগেশ্বর ধাম যেতে চাই। তো আজকে আমি সমস্ত বিষয়টা এনার কাছ থেকে জেনে নেব এবং এনার যে ঘর, আমি ঘরও আপনাদেরকে দেখাবো। তো আমি যে তিরিশ তারিখে যাব, সেই তিরিশ তারিখের মধ্যে এনারও টিকিট কাটতে হবে। তো অলরেডি চলে এসেছি, চলুন এনার বাড়িটা দেখাচ্ছি এবং এনার সঙ্গে আজকে সরাসরি আপনাদেরকে কথা বলিয়ে দেবো। তো এই হলো এনার বাড়ি, এই দেখুন, এই হলো এনার বাড়ি। তো ভাই, কি নাম তোমার?
জয়দেব পাতার।
আচ্ছা, বাগেশ্বর ধাম, বাগেশ্বর ধাম থেকে কতদিন ধরে আপনি যুক্ত ছিলেন বা বাগেশ্বর ধামের ব্যাপারে জানতেন?
এই এক দেড় বছর আগে,
বাগেশ্বর ধামে কতদিন ধরে জানতেন?
এক দেড় বছর আগে থেকে।
আর আপনি মানে এর আগে কি ভিডিওর মাধ্যমে দেখেছিলেন যে অন্ধ মানুষ তারাও দৃষ্টি ফিরে পেয়েছে, এরকম হয়েছে?
হ্যাঁ, একটা দেখেছিলাম।
একটা ভিডিও দেখেছিলেন, তারপর থেকে আপনি কি ভাবলেন, মানে যে গেলে উপকার পাবো সেরকম মনে কিভাবে এলো?
হ্যাঁ, মানে মানে অনেকজনের দেখিয়েছি তো, সেই দেখে একটা মনে বিশ্বাস বেড়েছে।
আচ্ছা আচ্ছা। মাতাজি জয় শ্রী সীতারাম।
হুম।
তো মাতাজি, আপনারা ঘর থেকে ছাড়তে রাজি আছেন?
হুম, ছাড়তে তো রাজি আছি, তো আসছো যখন আমার বাড়িতে, আমার এই বিরে আসছো যখন আমার বাড়িতে, আমার একটা ভাই আসছে, একটু থেকে যাও।
আপনি একটু জোরে বলুন, মানে শুনতে হয়। দেখুন মাতাজি, আমি এসেছি বহু দূর থেকে এসেছি, অনেক দূর আমার বাড়ি।
হুম হুম হুম,
আমি যদি এখানে দেরি করি আমাকে ঘর যেতে দেরি হবে এবং রাস্তায় জঙ্গলে হাতির ভয় আছে, সেখানে জঙ্গল আমাকে পেরিয়ে যেতে হবে।
থেকে যাও ভাইয়ের বাড়িতে, যাবে না যাবে নি সেটা
এনাদের যে রান্নাবাড়ি, এই দেখুন এনাদের বাড়িটা আমি বাড়ি চত্বর পুরো দেখিয়ে দিচ্ছি।
এইখানে বসে আমি তো ভিডিও আনিছিল, এখানে বসেছিলাম, রান্না করি।
এইখানে বসেছিলাম, এ ভাই এখানে বসেছিল যেদিন আমি কথা বলছিলাম।
হ্যাঁ, এখানে রান্না
তো চলুন ঘরটা আমি এনাদের দেখিয়ে দিই আজকে।
কত দূরে আছে।
এই দেখুন এনাদের ঘরটা দেখুন, এই হলো এনাদের বাড়ি,
লাগছে না রুমেতে লাইট।
এই হলো এনাদের বাড়ি। তো যাই হোক ভাই, ভাই তাহলে আমরা এখন আসি আর কি।
তো আমরা বর্তমানে আসছি, আমরা অনেক দূর থেকে এসেছি এবং সেই সকালে বেরিয়েছিলাম, তো সকাল থেকে এখনও খাওয়া দাওয়া করিনি। তো আর রোদ প্রচণ্ড রাস্তায়, যে জল টল খাবো সেরকমও সুযোগ সেরকম পাইনি। তো এখন মোটামুটি তাড়াতাড়ি যেতে হবে, এখন আমাদেরকে অনেক দূরে যেতে হবে। এইখান থেকে এখন সোজাসুজি চলে যাবো ঝাড়গ্রাম। তো ঝাড়গ্রাম যাওয়ার পথে মানে জঙ্গল আছে, সেই জঙ্গলে এখন তো হাতির ভয়, আপনারা জানেন, বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন।
যে ভাইটা এসে একটা ঝাড় দিয়ে এসেছে দেখো।
তো এখন তাড়াতাড়ি আমাদেরকে এখানে বেরোতে হবে। এখন সময় কটা হয়েছে? এখন সাড়ে চারটার আশপাশ এখানে কেশিয়াড়িতে হয়ে গেছে, এইখান থেকে আবার যেতে হবে। তো চলুন বাকি কথা গিয়ে আপনাদেরকে বলবো। বন্ধুরা, অলরেডি আমরা যে ভাইয়ের ঘরে এসেছিলাম কেশিয়াড়িতে, এসে করে আমরা ফেসে গেছি। এই দেখুন ছোট ছোট ঝোপঝাড় জঙ্গলের মতো রাস্তা, আর দেখুন পুরা বর্ষা হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন। আর বর্ষার মধ্যে আমরা বৃষ্টির মধ্যে ফেসে গেছি। এখন সন্ধ্যা সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে প্রায়। তো কখন ঘর পৌঁছাবো ঠিক নেই। এবং ঝাড়গ্রামে যে জঙ্গল আছে সেই জঙ্গলে ওখানে হাতির ভয় আছে, তো সেই জঙ্গল দিয়ে যাওয়া একটা বহুত রিস্ক হয়ে যাচ্ছে। তো আমরা ভাবতে পারছি না যে কী করবো, কোথায় থাকবো, কোথায় যাব, কিছু খুঁজে পাচ্ছি না। আর এখানে ইন্টারনেট কাজ করে না, তাই মোবাইলে যে লোকেশন দেখে আমরা যাবো রাস্তাও বুঝতে পারছি না যে কোন দিকে যাব। তো এই জন্য একটা প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়ে গেছি। এখন মেঘ যদি না থামে, ঝড় বৃষ্টি এই যে হচ্ছে, যদি না থামে আমরা কী করে যাব সেটাই ভাবতে পারছি না, একটা বিপদে পড়ে গেলাম। তো জানি না আজকে ঘর কিভাবে পৌঁছাবো। তো যখনই ঘর পৌঁছাবো আপনাদেরকে বলবো যে এই সময় ঘর পৌঁছালাম।
তো আপনারা যদি কেউ সাহায্য করতে চান তাহলে আপনারা সাহায্য করতে পারেন। সাহায্য করতে চাইলেও আমাকে কমেন্ট করবেন, অথবা হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এই ভাইটির জন্য। তো এই দেখুন আমরা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। গাড়ি কিন্তু এক দুটো আসা যাওয়া করছে, কিন্তু ভয় প্রচণ্ড লাগছে এবং ভয়ের সাথে সাথে আমাকে ঠান্ডা প্রচণ্ড লাগছে, কারণ আমিও একটা জামা পরেই গিয়েছিলাম, ঠান্ডা লাগছে। আর বাইক চালাচ্ছি তো ঠান্ডা বুঝতে পারছেন, বিশাল ঠান্ডা, কষ্ট তো বিশাল কষ্ট হচ্ছে, সারাদিন না খাওয়া দাওয়া, বুঝতেই পারছেন। তো আমি ঘর তো কালকে আমি পৌঁছেছিলাম, রাত্রি অনেকটাই হয়ে গেছিলো ঘর পৌঁছাতে, কিন্তু আমার তখন শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। এক তো ঠান্ডা লাগছিল, তারপরে মানে কি বলবো আর অনেক কষ্টের মধ্যে এসেছি। তো কালকে এসে কথা বলার মতো বা ভিডিও রেকর্ডিং করার মতো সময় ছিল না, তাই আজকে সকালে করছিলাম এবং ভিডিও আমি আপলোডও দিতে পারি না, জানি না আজকে কখন আপলোড দিব, কখন পাবলিশ হবে ভিডিও, আমি সেটাও জানি না। তো কালকের যে আমার এক্সপিরিয়েন্স সেটা খুবই একটা খারাপ এক্সপিরিয়েন্স ছিল। মানে এক্সপিরিয়েন্সটা খারাপ হওয়ার এই কারণ, মানে আমা আমাদের টার্গেট ছিল যে আমরা জঙ্গল দিনের বেলায় পেরিয়ে যাব, কিন্তু ওখানে আমরা যেখানে দাঁড়িয়েছিলাম, আপনাদেরকে ভিডিও ফুটেজে দেখালাম, বৃষ্টি, ঝড় বৃষ্টি এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছিলো। তো আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে আশপাশে দু তিনটা ঘর পেয়েছিলাম আমরা, পাকা বাড়ি, সেগুলো দেখে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। তো ওখানে যখন দাঁড়িয়েছিলাম প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল, তো সেই জন্য আমাদের প্রচণ্ড ভয় লাগছিল। কোনো রকম বালাজি মহারাজকে, বালাজি মহারাজ আমার সঙ্গেই থাকে, তো বালাজি মহারাজকে ধরে করে কোনো রকম বসেছিলাম ওখানে। ওইভাবে কাটিয়েছি দেড় ঘন্টা মতো আশপাশে প্রায় ওখানে একই জায়গায় কাটিয়েছি। তো সেইখানে আমাদের টাইমটা লেট হয়ে গেল, মানে ঝড় বৃষ্টির জন্য আমাদের টাইমটা লেট হয়ে গেল। আচ্ছা, ঝড় বৃষ্টি তো হচ্ছে, কিন্তু বৃষ্টিটা থামার নামেই নিচ্ছে না। বৃষ্টি হালকা হালকা হচ্ছে এবং বাতাস চালাচ্ছে, সেই অবস্থায় আমাদেরকে আসতে হলো। আর ওই যে পাশে গেছিলাম সে পাশে ফাঁকা ফাঁকা মাঠ, অনেক দূর পর্যন্ত ঘর বাড়ি নেই, আবার কিছুটা দূরে জঙ্গল টাইপের, আবার ঘর বাড়ি দু চারটা আছে। এইভাবে ওখানে ওই পাশের জায়গাগুলো আর কি। তো ওই পাশ থেকে কোনো রকম এসেছিলাম, তারপর আবার ঝাড়গ্রামের জঙ্গল দিয়ে করে বাড়ি আসতে খুবই ক্লান্ত হয়ে গেছিলাম। অন্য একটা এক্সপিরিয়েন্স হলো, অন্যরকম এক্সপিরিয়েন্স। তো চলুন সবাই ভালো থাকুন, জয় শ্রী সীতারাম সবাইকে। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।